আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
মুন্সীগঞ্জে ডিবি পুলিশের অভিযানে অস্ত্র, বোমা তৈরির সরঞ্জাম ও নগদ টাকাসহ তিনজন গ্রেপ্তার। মুন্সীগঞ্জ থেকে মোহাম্মদ রাসেল আহমেদের প্রতিবেদন। মুন্সীগঞ্জ সদর থানাধীন মানিকপুর এলাকায় গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে অস্ত্র, বোমা তৈরির সরঞ্জাম ও নগদ অর্থসহ তিনজনকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা ডিবি পুলিশ। বুধবার ২২ অক্টোবর বিকাল ৫:৩০টার দিকে সদর উপজেলার মানিকপুরের শফিকুল মীরের মালিকানাধীন একটি পাঁচতলা ভবনের ফ্ল্যাটে এ অভিযান পরিচালিত হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ১. শফিকুল মীর, পিতা আব্দুল হালিম মীর, ২. সোহেল মীর, পিতা আব্দুল হাই মীর, ৩. আব্দুল হাই মীর, পিতা মৃত আব্দুল হালিম মীর। তাদের স্থায়ী ঠিকানা চর ডুমুরিয়া, থানা মুন্সীগঞ্জ সদর। বর্তমানে তারা মানিকপুর এলাকায় বসবাস করছিলেন। অভিযানে তাদের দখল থেকে উদ্ধার করা হয়েছে শটগানের ১০০ রাউন্ড গুলি, একটি পাইপগান, একটি চাইনিজ কুড়াল, একটি চাপাতি, একটি দেন্দা, বোমা তৈরির উপকরণ হিসেবে ব্যবহৃত প্রাণ জুসের কাচের বোতলের গুঁড়ার এক বস্তা, ৫টি হেলমেট, বিপুল পরিমাণে টিনের জর্দার খালি কৌটা, নগদ ৩ লক্ষ টাকা, কিছু আফ্রিকান মুদ্রা। অভিযান শেষে উদ্ধারকৃত আলামত ও গ্রেপ্তার ব্যক্তিদের থানায় নিয়ে যাওয়া হয়।
করে একটি পাইপ গান, সাথে ১০০ রাউন্ড গুলি, এর সাথে বোমা তৈরির বিপুল পরিমাণ সরঞ্জাম রয়েছে। এছাড়া কিছু দেশীয় অস্ত্র পেয়েছি আমরা, সেগুলো জব্দ করা হচ্ছে।
আচ্ছা, আমরা যেমনটা জানি যে এই মানিকপুর সহ এই এলাকাটিতে মুন্সিগঞ্জের চরাঞ্চল রয়েছে, বিশেষ করে ৫টি। সেই চরাঞ্চলের অনেক বাসিন্দা এখানে বসবাস করেন এবং চরাঞ্চলে যে সকল সংঘর্ষ সংঘাত আমরা দেখি, সেখানেও আমরা দেখতে পাই এই ধরনের ককটেল এবং অস্ত্র সরঞ্জামের ব্যবহার। এই যা আজকে যারা আটক হয়েছে, সন্দেহভাজন বলি বা যাদের আটক করেছেন আপনারা, তাদের কাছ থেকে এরকম কোনো তথ্য পাওয়া গেছে কিনা বা তাদের সাথে এই চরাঞ্চল কেন্দ্রিক সহিংসতার সংশ্লিষ্টতা রয়েছে কিনা?
আমরা সেটা যাচাই বাছাই করছি, এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে আমরা ধারণা করছি এখান থেকে বিভিন্ন সময় চরাঞ্চলের যে সমস্ত ঝামেলাগুলো হয় সেই ঝামেলাগুলোতে অস্ত্রশস্ত্র সরবরাহ করা হয়ে থাকে।
এখন তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন বা কি?
প্রচলিত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
মুন্সীগঞ্জ জেলা গোয়েন্দা শাখার এক কর্মকর্তা জানান, গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে অস্ত্র ও বিস্ফোরক তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা অস্ত্র চোরাচালান বা অবৈধ কার্যক্রমে যুক্ত ছিল। ডিবি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনায় প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া চলছে। আটক তিনজনের বিরুদ্ধে অস্ত্র ও বিস্ফোরক দ্রব্য আইনে মামলা দায়েরের প্রস্তুতি নেওয়া হয়েছে। মোহাম্মদ রাসেল আহমেদ, দেশ আমার টিভি।